নমস্কার, নিউজ ভ্যানগার্ডের পর্দায় আপনাদের সকলকে স্বাগত। আমি সুপ্রীতি রয়েছে আপনাদের সঙ্গে। চোখ রাখবো আজকের শুরুতেই আবহাওয়ার খবরের দিকে। আজ সকালের সর্বনিম্ন তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস এবং বেলা বাড়তেই তাপমাত্রাও বাড়ছে একটু একটু করে, কারণ পশ্চিমী ঝঞ্ঝার কবলে আবহাওয়ার একটা বিরাট পরিবর্তন পরিলক্ষিত হচ্ছে গোটা দেশ জুড়ে। আবহাওয়ার কি খবর কথা বলে নেবো, আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাস রয়েছে টেলিফোন লাইনে। অর্ণব, আমরা শীতের একেবারে ইনিংস আমরা দেখতে পাচ্ছি, তারই মধ্যে আবহাওয়ার একটা বদল পরিলক্ষিত হচ্ছে, কি কারণ কি জানতে পারছো?
দেখো সুপ্রীতি, মাঝখানে কিন্তু আমরা দেখেছিলাম যে খুব ভালোভাবেই কুয়াশা পড়তে শুরু করেছিল, শীতের আমেজ কিন্তু আমরা প্রত্যেকেই উপভোগ করতে শুরু করেছিলাম, কিন্তু তারপরপরই দেখছি যে অনেকটাই টেম্পারেচার কিন্তু বাড়তে শুরু করেছে এবং অনেকটাই উষ্ণতা আমরা অবশ্যই দেখতে পাচ্ছি। যেটা তুমি একটু আগে বলছিলে যে সর্ব সর্বোচ্চ তাপমাত্রা ছাব্বিশ ডিগ্রি এবং সর্বনিম্ন আজ ভোরের যে তাপমাত্রা বারো ডিগ্রি সেলসিয়াস জানা যাচ্ছে। এবং গোটা পশ্চিমী ঝঞ্ঝারকে কেন্দ্র করে কিন্তু গোটা দেশে এখন টেম্পারেচার কিছুটা ঊর্ধ্বমুখী এবং তার পাশাপাশি দক্ষিণাঞ্চল যেগুলো রয়েছে দেশে, সেই দক্ষিণাঞ্চলগুলোতেও কিন্তু একই রকম ভাবে বৃষ্টি প্রবাহ কিন্তু কিছু কিছু ক্ষেত্রে দেখা যাচ্ছে। তো স্বাভাবিকভাবে এই মুহূর্তে যেটা আমরা দেখছিলাম যে হয়তোবা সকালের দিকে বা রাতের দিকে কিছুটা ঠান্ডা লাগছে বা যানবাহনে যারা বেরোচ্ছেন বাড়ি থেকে তারাও কিছুটা ঠান্ডা অনুভূত করছেন, কিন্তু এই মুহূর্তে সেইভাবে অর্থাৎ ডিসেম্বরের প্রায় শেষের দিকে আমরা চলে এসেছি, এই মুহূর্তে দাঁড়িয়ে যে রকমের ঠান্ডা উপভোগ করার কথা ছিল সেই ঠান্ডা কিন্তু উপভোগ করতে আমরা পারছি না সুপ্রীতি। এবং স্বাভাবিকভাবেই আগামী বড়দিন আসছে সামনে, বড়দিনে অবশ্যই যেটা দেখা যায় যে ঠান্ডা অনেকটাই থাকে, কিন্তু এবারকার যে বড়দিন সেখানে কিন্তু একটা উষ্ণ ভাব থাকবে, টেম্পারেচার যথেষ্টই বেশি থাকবে এমনটাই কিন্তু মনে করছেন প্রত্যেকে। এবং গরমের যে অনুভূতি সেটা কিন্তু অবশ্যই থাকবে এমনটাই কিন্তু মনে করছেন। স্বাভাবিকভাবেই অনেকে বাড়ি থেকে যারা সকালে বেরোচ্ছেন তারা হয়তো সোয়েটার বা জ্যাকেট পরে বের হচ্ছেন, কিন্তু তারপরেই দিন বাড়ার সাথে সাথে দেখা যাচ্ছে সেই সোয়েটার বা জ্যাকেট কিন্তু আর গায়ে রাখা যাচ্ছে না, কারণ টেম্পারেচার অনেকটাই বেশি রয়েছে। তার পাশাপাশি এই মুহূর্তে যেটা আমি একটু আগে বলছিলাম, ডিসেম্বরের প্রায় শেষের দিকে রয়েছে, শীত আসতে অনেকটাই দেরি করছে, মাঝখানে পড়লেও সেই শীতটা কিন্তু ক্যারি ফরওয়ার্ড হয়নি এবং সেই আগামী দিনে আহ এখনো পর্যন্ত যেটা জানা যাচ্ছে সুপ্রীতি, যে বড়দিন পর্যন্ত অন্তত পক্ষে এই গরমের যে একটা বিষয় সেটা কিন্তু অবশ্যই দেখা যাবে সুপ্রীতি।
একদমই, অনেক ধন্যবাদ অর্ণব তোমাকে। তবে আমরা কথা বলছিলাম আমাদের প্রতিনিধি অর্ণব বিশ্বাসের সঙ্গে, যেহেতু এখন বর্তমানে পশ্চিমী ঝঞ্ঝার একটা প্রভাব পরিলক্ষিত হচ্ছে, তাই আপাতত শুষ্কই থাকবে আবহাওয়া। তবে রাতের দিকে বা দিনের দিকে বা ভোরের দিকে যদি বলি উল্লেখযোগ্য কোনো পরিবর্তন নেই, কিন্তু বেলা যত বাড়ছে তাপমাত্রা কিছুটা বদলাচ্ছে, কিছুটা বদলাবে আগামী কয়েকটা দিন, যেমনটা ইতিমধ্যেই মনে করা হচ্ছে। আবহাওয়াবিদরা জানাচ্ছেন পশ্চিমী ঝঞ্ঝার কারণে এই পরিবর্তন। তবে সেই জায়গায় দাঁড়িয়ে দক্ষিণের দিকে যদি আমরা তাকাই, দক্ষিণ ভারতের দিকে চলছে লাগাতার বৃষ্টি, যার কারণে বন্যা পরিস্থিতি তৈরি হয়েছে, একাধিক এলাকা জলের তলায় চলে গেছে। অন্যদিকে গোটা ভারতবর্ষে কিন্তু এখন আপাতত দক্ষিণ ছাড়া পশ্চিমী ঝঞ্ঝার একটা বিরাট বড় প্রভাব পরিলক্ষিত হতে চলেছে আগামী কয়েকটা দিন বলে আবহাওয়াবিদরা জানাচ্ছেন। একটা বিরতির পর ফিরে আসছি, সঙ্গে থাকুন।